আজকে আলোচনা করব অ্যামন কার্ব মাদার টিংচারটি নিয়ে। অ্যামন কার্ব মাদার টিংচার এর বেশ ভালোই প্রচলন রয়েছে এই অ্যামন কার্ব মাদার টিংচারটি, এবং আমাদের অধিকাংশ সময় এটা প্রয়োজন হয়। বিশেষ করে অ্যামন কার্বের ঠান্ডার সমস্যার ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহার পরিলক্ষিত হয়। বিশেষ করে যখন ঠান্ডা লেগে যায়, সর্দি লাগে, হাসি হয়, নাক দিয়ে পানি পড়ে, এমন সব ক্ষেত্রে অ্যামন কার্বের ব্যবহার অত্যন্ত ব্যাপক। পাশাপাশি এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে যা আমরা আলোচনা করব। তো এমন কার্বের আলোচনায় বলা যায় যে এমন কার্বের কার্যকারিতা যদি দেখি আমরা, তাহলে দেখতে পাবো এমন কার্ব নাক দিয়ে জল পড়া, রাত্রিতে নাক বন্ধ হয়ে যাওয়া, ঘুমাইলে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, মানুষ ঘুম ভেঙে যায় এবং অত্যন্ত কষ্ট হয়। পাশাপাশি স্থূল দেহ অথচ দুর্বল এবং শুকনো কাশি, দীর্ঘদিন ধরে কাশি যাদের আছে কিছুতেই সারে না, তাদের জন্য অ্যামন কার্ব মাদার টিংচারটি অত্যন্ত কাজের। আর এটার ব্যবহার বিধি হচ্ছে যে 5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবেন। আশা করা যায় যে এই উপরোক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে অ্যামন কার্ব মাদার টিংচারটি অত্যন্ত ভালো ফলাফল দিবে। আর আপনারা এই মাদার টিংচারটি আমাদের কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় আপনারা সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে চিকিৎসা বিষয়ক যে কোনো পরামর্শ আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। আর ইউটিউবে যারা দেখেন, ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এ জাতীয় ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।